400 টাকা নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ, অভিমানে নিজের প্রাণ দিল স্বামী। ঘটনাটি ঘটেছে রানীতলা থানার হোসনাবাদে। নিহত যুবকের নাম জয়দুল শেখ। পরিবারের লোকেরা ঝুলন্ত অবস্থায় দেখা মাত্রই তাকে উদ্ধার করে প্রথমে নসিপুর স্বাস্থ্যকেন্দ্রে, পরে লালবাগ হাসপাতাল থেকে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। 400 টাকার হিসাব নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হয়েছিল জয়দুল শেখের। আর অশান্তির জেরেই অভিমানে নিজের প্রাণ দিল জয়দুল। ঘটনাটি ঘটেছে রানীতলা থানার হোসনাবাদে। পরিবারের লোকেরা ঝুলন্ত অবস্থায় দেখামাত্র উদ্ধার করে প্রথমে নসিপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়, পরে লালবাগ মহকুমা হাসপাতালে রেফার করা হয়। অবস্থার অবনতি হওয়ায় পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই মারা যান। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। পরিবারের অভিযোগ, টাকা পয়সা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগেই থাকতো, সেই কারণেই এই সিদ্ধান্ত নিয়েছে জয়দুল।
কারণ হচ্ছে কি, ওর স্বামী স্ত্রী পয়সা নিয়ে ঝামেলা, 400 টাকা নিয়ে, 400 টাকা নিয়ে ঝামেলা। ওর শাশুড়ি অত্যাচারে আর ওর বড় অত্যাচারে বিষ খেয়েছে আমার ভাই। অত্যাচার কি অত্যাচার করতো সেটা আমার ভাই বলেনি, অত্যাচার করতো এটাই এইটুকুই বলে গেছে সে।
টাকা পয়সা চাইতো?
হ্যাঁ, টাকা পয়সা চাইতো, টাকা পয়সার জন্যই আমার ভাই বিষ খেয়েছে। আর বলতো কি পয়সা দিস না, তোর স্বামীর কাছ থেকে হিসাব লে, অমুক লে সমুক লে, এইসব বলতো। চাষি কাজ করে, এমনি খাটে বেড়ায় দেশে মেশে। প্রথমে নসিপুর নিয়ে গেছিলাম, দ্বিতীয়ত নিয়েছি ইয়াতে লালবাগ, তারপর ট্রান্সফার করেছে বহরমপুর।
তারপরে বহরমপুরে কখন মারা গেল?
বহরমপুর মারা গেছে 11টা 10টা 55-তে।
কালকে রাত্রে?
না, সকালে।
আজকে সকালে?
কালকে সকালে।
কালকে সকাল 10টা 55-তে।
হ্যাঁ।
এবার মোবাইলের ধামাকাদার অফার নিয়ে এলো হরিহরপাড়া বাজারের মোবাইল মার্ট। মোবাইল কিনলেই আপনি পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার। এখানে পাবেন iPhone, Samsung, Vivo, Oppo, OnePlus, Realme সহ নামি দামি কোম্পানির মোবাইল ফোন। এছাড়াও পাবেন smart watch, headphone, Bluetooth device, mobile back protector cover, আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, হরিহরপাড়া বাজার, পুরনো মাছ বাজারের ঠিক সামনে, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। এই ঈদে এত বড় অফার সংগ্রহ করতে আজই আসুন হরিহরপাড়া বাজারের মোবাইল মার্টে।